পশ্চিমবঙ্গে SIR শুরুর তারিখ জানিয়ে দিল নির্বাচন কমিশন। কোন ডকুমেন্টস চেক করা হবে আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আপনারা ডিটেলসগুলো জানতে পারবেন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গে ভোটার তালিকার বিশেষ ও নিবিড় সংশোধন প্রক্রিয়া শীঘ্রই শুরু হতে যাচ্ছে। নির্বাচন কমিশন ইতিমধ্যেই রাজ্যের প্রস্তুতি পর্যালোচনা করছে এবং প্রক্রিয়া শুরুর জন্য প্রস্তুতি নিচ্ছে। আশা করা হচ্ছে দুর্গাপুজো পরবর্তী সময়ে অর্থাৎ ভাইফোঁটার পর এই প্রক্রিয়া শুরু হবে। আর এই আইএসআর শুরু করা নিয়ে অনেক রকমের ডামাডোল চলছে, তাই এই সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নেওয়ার দরকার আছে সকলের। SIR প্রক্রিয়ার উদ্দেশ্য ও গুরুত্ব। SIR প্রক্রিয়ার মূল উদ্দেশ্য হল ভোটার তালিকার গুণগত মান বজায় রাখা এবং অবৈধ ভোটারদের নাম তালিকা থেকে মুছে দেওয়া। বিশেষ করে পশ্চিমবঙ্গ, বিহার, অসম সহ সীমান্তবর্তী রাজ্যগুলিতে বিদেশ অধিবাসীদের নাম ভোটার তালিকায় থাকা নিয়ে বহু বছর ধরেই বিতর্ক দেখা দিয়েছিল। এবার কমিশন সেই সমস্যা সমাধানের জন্য চূড়ান্ত পদক্ষেপ নিচ্ছে। কোন ডকুমেন্টসগুলো প্রমাণ হিসেবে গ্রহণযোগ্য হবে? নির্বাচন কমিশন ভোটার যাচাইয়ের জন্য কিছু নির্দিষ্ট ডকুমেন্ট গ্রহণযোগ্য বলে ঘোষণা করেছেন। এই ডকুমেন্টসগুলো হলো Aadhaar card, passport, driving licence, ration card, বিদ্যুৎ ও জলের বিল, জন্ম সনদ বা বার্থ সার্টিফিকেট, শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট। এছাড়া আধার কার্ডকে ভোটার পরিচয়ের প্রমাণ হিসাবে গ্রহণযোগ্যতা দেওয়া হয়েছে। কিন্তু যখন SIR শুরু হবে তখন সঠিক কী কী লাগবে সেই সম্পর্কে জানা যাবে। সাধারণ নাগরিকদের করণীয়। সাধারণ নাগরিকদের উচিত এখনই জনপ্রয়োজনীয় নথি প্রস্তুত করে রাখা। যাদের আধার বা রেশন কার্ডের ঠিকানা ভুল রয়েছে তারা সংশোধন করিয়ে নেওয়া ভালো। যাদের নাম এখনও ভোটার তালিকায় আসেনি তারা নতুন ভোটার হিসেবে নাম তোলার জন্য আবেদন করে নেন। SIR প্রক্রিয়ার সময়সীমা ও পরবর্তী পদক্ষেপ। SIR প্রক্রিয়া চলাকালীন ভোটারদের নাম তালিকা থেকে বাদ দেওয়া হতে পারে যদি তাদের প্রমাণযোগ্য নথি না থাকে। তবে কমিশন এই প্রক্রিয়ায় যেমন কোনো প্রকৃত ভারতীয় নাগরিক বঞ্চিত না হয়ে পড়ে সে বিষয়ে সতর্ক থাকবে। এই প্রক্রিয়া সম্পর্কে আরও বিস্তারিত তথ্যের জন্য নির্বাচন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট বা পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী অফিসের ওয়েবসাইট পরিদর্শন করতে পারবেন।